আসসালামু আলাইকুম। বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেতা ziaul faruk apurba ও niha জুটির অভিনীত তিনটি নাটক, যে তিনটি নাটক আপনার অবশ্যই দেখতে হবে। কেন দেখতে হবে? এই তিনটি নাটকে রয়েছে প্রেম, ভালোবাসা, আবেগ, বন্ধন, পরিবার, কেরিয়ার সবকিছুই বিদ্যমান। আপনি যদি বাংলা নাটক দেখা পছন্দ করে থাকেন তাহলে এই তিনটি নাটক আপনার দেখা উচিত, কারণ নির্মাতা Jakariya শৌখিনের ভিন্ন মাত্রার এক নির্মাণ শৈলী। নতুন নতুন কোয়ালিটি ফুল বাংলা নাটকের আপডেট পেতে আমাদের ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সময়ের সবচেয়ে আলোচিত আর স্পেশাল জুটি এখন নিঃসন্দেহে অপূর্ব ভাই আর নিহা। মেঘবালিকা মন্দুয়ারি প্রতিটি নাটকই তারা দেখিয়েছেন পর্দায় প্রেম আবেগের মানে আসলে কি, যে প্রেম ভালোবাসা পরিবার বন্ধনের সাথে সামঞ্জস্য রেখে পর্দায় ফুটিয়ে তুলেছেন সেটা হচ্ছে নির্মাতা Jakariya শৌখিন ভাই। অপূর্ব ও নিহা জুটিতে মন্দুয়ারি ও মেঘবালিকা এই নাটক দুটি এক মাইলফলক স্পর্শ করেছে, যার পিছনের মাস্টারমাইন্ড হচ্ছে নির্মাতা Jakariya শৌখিন। নির্মাতা Jakariya শৌখিন অবশ্যই জানেন নিঃসন্দেহে অপূর্ব ভাই তো পাক্কা অভিনেতা, নাজনীন নিহা তো মোটামুটি ভালোই অভিনয় করেন। তাদের অভিনয়টা কিভাবে তাদের কাছ থেকে বের করে পরিবার এবং পারিবারিক বন্ধনের সাথে মেল বন্ধন রেখে পর্দায় ফুটিয়ে তোলা যায় সেটাই করে দেখিয়েছেন নির্মাতা Jakariya শৌখিন এবং দর্শকের হৃদয়ে কিভাবে টাচ করা যায় সব মিলিয়ে Jakariya শৌখিন মেঘবালিকা এবং মন্দুয়ারি নাটকে ফাটিয়ে দিয়েছেন। যারা বাংলা নাটক নিয়মিত দেখেন, বাংলা নাটক সম্পর্কে ভালো একটা জ্ঞান রাখেন, তারা অবশ্যই এই নাটক দুটি সম্পর্কে কমেন্টে একটা ইঙ্গিত দিয়ে যাবেন। এবার আবারও নতুন সুখবর, ঢাকার বুকে শুরু হয়েছে তাদের একদম নতুন নাটকের শুটিং। প্রথমে শোনা গিয়েছিল নাম হবে মায়া পাখির সংসার, তবে অফিসিয়াল নাম রাখা হয়েছে একেবারে সংক্ষিপ্ত হৃদয় ছোঁয়া মায়া পাখি। এই নামের ভেতরেই আছে প্রেমের কাব্য, আবেগের ছোঁয়া আর এক নতুন গল্পের গান। আমরা নিশ্চিত অপূর্ব ভাই আর নিহার অদ্ভুত সুন্দর রসায়ন এবারও দর্শকের হৃদয় ভরিয়ে দেবে।
এই
জুটির অনস্ক্রিন কেমিস্ট্রি সত্যি আলাদা মাত্রার, প্রতিবারই তাদের অভিনয় এক অদ্ভুত মুগ্ধতা কাজ করায়। অপূর্ব ভাইয়ের অনবদ্য অভিনয়, নিহা আপুর প্রাণবন্ত উপস্থিতি আর শৌখিন ভাইয়ের নিখুঁত নির্মাণ শৈলী সব মিলিয়ে মায়া পাখি নিয়ে এখন থেকেই তৈরি হয়েছে ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ। মন্দুয়ারি আর মেঘবালিকার সাফল্যের পর এই নতুন নাটকেও যে দর্শকের হৃদয়ে জায়গা করে নেবে তা বলাই যায়। এই মায়াপাখি নাটকটি নিয়ে নির্মাতা Jakariya শৌখিন জানিয়েছেন, প্রথমে মায়া পাখির সংসার রাখা হয়েছে, পরে সংক্ষিপ্ত করে শুধু মায়া পাখি রাখা হয়েছে। নাটকের স্ক্রিপ্ট, ডায়লগ সবকিছু গোছানো, সময় নিয়ে প্রতিটি সিকোয়েন্সের শুটিং করতে চাই যাতে দর্শক দেখে মুগ্ধ হয়। নাটকটি কবে আসবে তা নির্মাতা এখনো জানাননি, খুব শীঘ্রই আসবে বলে জানিয়েছেন। কবে আসবে তা আমাদের এই চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।